ওরে বাবারে উরে মারে এ কি হলো আমার দিকে কারেন্টে শক লেগেছে কে আছে আমাকে বাঁচাও শান্তিপুর নামে এক গ্রামে শেফাশিয়ালিনী তার মেয়ে মিনাকে নিয়ে বসবাস করত মিনা আমি কাজে যাচ্ছি রে মা তুই বাড়িতেই থাকিস এদিক ওদিক কোথাও যাস না কেমন আমি তাড়াতাড়ি ফিরে আসবো মা আমার না খুব আগ খেতে ইচ্ছে করেছে তুমি বাড়িতে ফেরার পথে আমার জন্য একটা আগ কিনে নিয়ে এসো মা নতুন নতুন আগ উঠেছে যে মা আগগুলো না খেতে খুব মিষ্টি খুব মজা আচ্ছা ঠিক আছে আমি বাড়িতে ফেরার পথে তোর জন্য একটা বড় যে আগ কিনে নিয়ে আসবো কেমন কিরে শেফা রোজ রোজ তুই এত কাজে দেরি করে আসিস কেন যা আজকে থেকে আর তোর কাজ করতে হবে না আমি নতুন দেখে কাজের লোক রেখে রাখবো এইটা আপনি কি বলছেন ম্যাডাম আমি তো সঠিক সময়তেই প্রতিদিন কাজে আসি এভাবে আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবেন না ম্যাডাম বাপ মরা মেয়েটাকে নিয়ে যে আমার না খেয়ে মরতে হবে আরে আরে তুই কে থাকবি না না কে থাকবি তাতে আমার কি এসে যায় হ্যাঁ আমি নতুন কাজের লোক পেয়েছি তাকে তোর চেয়ে কম বেতনে রাখতে পারবো তুই এখন এখান থেকে যা তো ম্যাডাম যে কাজ থেকে তাড়িয়ে দিলেও এখন যে কোথায় কাজ খুঁজে পাই কে জানে যাই মেয়েটা যে আঁখ খেতে চেয়েছে বাজার থেকে একটা আঁখ কিনে বাড়িতে নিয়ে যায় এরপর শেফালি বাজার থেকে আঁখ কিনে বাড়িতে নিয়ে যায় উমা তুমি আমার জন্যে সত্যি এক কিনে নিয়ে এসেছ কী মজা এখন আমি মজা করে রাখাবো ও মা তোমার মনটা এত খারাপ কেন মা এত চুপচাপ আছো কথা বলছো না যে মা আমার যে কাজটা চলে গেলো ম্যাডাম কাল থেকে আর কাজে যেতে নিষেধ করেছে তারা কি সস্তায় ভালো কাজের লুক পেয়েছে এখন যে আমাদের না খেয়ে মরতে হবে রে মা তুমি কোনো চিন্তা করো না এই আক দুটো যে তুমি কিনে এনেছো না এগুলো আমরা কেটে কেটে আমাদের বাড়ির পাশের জমিতে রোপণ করে দিই তারপরে কিছুদিন হলে অনেকগুলো আখ হবে তারপর সেই আখগুলো আমরা বিক্রিও করতে পারবো মা হ্যাঁ রে মিনা তুই তো ভালোই বলেছিস চল চল তাহলে আমরা এই আগ দুটো নিয়ে আমাদের বাড়ির পাশে জমিতে রোপণ করে দেই আচ্ছা মা চলো এক্ষুনি চলো আমরা এই আগ দুটো ছোট ছোট করে কেটে ওই জমিতে রোপণ করে দিয়ে আসি এরপর তারা মা ও মেয়ে পাশের জমিতে আগগুলো রোপণ করে দেয় আর তারা প্রতিদিন আগগুলোর খুব যত্ন নিতে শুরু করে ও মা দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে কালকে থেকে আর আমাকে কষ্ট করে আখের জমিতে পানি দিতে হবে না তাই না মা আমাদের আখগুলো এত পানি পেয়ে এমনিতেই ভালো হবে তাড়াতাড়ি বড় হয়ে যাবে হ্যাঁ রে মা এভাবে এত বৃষ্টি পেতে থাকলে আমাদের আখগুলো খুব বড় হয়ে যাবে আর বাজারে ভালো দামে বিক্রিও করতে পারবো হ্যাঁ মা আর আমিও রোজ রোজ আঁক খেতে পারবো আর তোমার কাছেও আঁক কিনে দেওয়ার জন্য আর বায়না করব না আচ্ছা ঠিক আছে এত পাকামুখ করতে হবে না অনেক রাত হয়েছে যে এখন ঘুমিয়ে পড়ো এরপর তারা মা ও মেয়ে ঘুমিয়ে যায় দেখেছ মা আমাদের আঁকগুলো কত বড় বড় হয়ে গিয়েছে মা এই আঁকগুলো কি এখন কেটে বাজারে নিয়ে যাবে হ্যাঁ রে মা এখনই এই আগুলো কেটে বাজারে নিয়ে বিক্রি করা যাবে কিন্তু আমি তো অন্য কিছু নিয়ে চিন্তা করছি রে মা বাজারে যে আগে থেকে অনেকেই আখ বিক্রি করে তা আমার কাছ থেকে কি আখ কিনে নিবে রে মা মা আমার মাথায় না একটা বুদ্ধি এসেছি এখন তো খুব গরম পড়েছি আর সবাই তো আস্ত আখ বিক্রি করছে তুমি তাহলে আখগুলোকে জুস করে বিক্রি করবে তাহলে দেখবে এই গরমে সবাই আখের রস খেতে আসবে হ্যাঁ রে মিনা তোর মাথায় দারুণ বুদ্ধি তোর বুদ্ধির প্রশংসা করতে হয় চল এবার আখগুলোকে কেটে রস করে বাজারে বিক্রি করতে নিয়ে যাই এরপর শ্যাফা শিয়ালিনী আখগুলোকে কেটে জুস করে বাজারে বিক্রি করতে নিয়ে যায় আসুন আসুন দাদারা দিদিরা আখের রস খেয়ে যান গরমের মধ্যে আখের রস প্রাণটা জুড়িয়ে নিন আরে আরে শেফা শিয়ালিনি এতগুলো আখ কোথায় পেল আবার দেখা যায় আখগুলোকে শরবত করে বিক্রি করছে না না ওকে কিছুতেই আখের ব্যবসা করতে দেওয়া যাবে না এইদিকে দিকে শিয়ালিনীর দোকানে অনেক আখ বিক্রি হতে থাকে আর বাঘ মামার দোকানে কোনো ক্রেতাই যায় না তাই দেখে বাঘ মামা হিংসায় জ্বলতে থাকে সত্যি গো শেফা ভাবি আপনার আখের রস খুব মিষ্টি খেয়ে খুবই মজা পেলাম আবার আসব আপনার দোকানে হে গো তোমার কি হয়েছে গো এভাবে মন খারাপ করে বসে আছো যে আজকে কি তোমার বেচাকিনা কিনা হয়নি নাকি বাজারও তো হাননি না গো গিন্নি তোমাকে যে কি আর বলবো ইদানিং তো আমার কোনো বেচাকিনাই হচ্ছে না ওই ছোট শেফা সেবা থেকে যেন আখ বাজারে বিক্রি করতে নিয়ে যায় আর ওর দোকানে সারাদিন ভিড় জমতে থাকে ও এই ব্যাপার তা তুমি কোনো চিন্তা করনি গো আজকে ওই শেফার আখের জমিতে যাব আর চুরি করে সবগুলো আখ নিয়ে আসব দেখব তারপরে ওই কিভাবে আখের জুসের ব্যবসা করে এরপর রাতের বেলা তারা দুইজন শেফা আখের জমি থেকে আখ চুরি করতে থাকে আমাদের এই জমি থেকে কিভাবে আখগুলো কেটে নিয়ে গেল হ্যাঁ রে মিনা তাই তো দেখছি এই ধরনের কাজ কে করতে পারল রে এখন যে আমাদের না খেয়ে মরতে হবে আচ্ছা মা এই আখগুলো যারা চুরি করেছে তারা তো আবার আসবে বাকি আখগুলো চুরি করে নিয়ে যেতে চলো এই আখগুলো নিয়ে বাড়িতে যায় বাড়িতে গিয়ে রস করে বাকিটুকু বাজারে বিক্রি করে এসো হ্যাঁ রে মিনা তুই ঠিকই বলেছিস এই বাকি আখগুলো কেটে আমরা বাড়িতে নিয়ে যাই আর আখের আগাছাটাগুলো কেটে ফেলে না দিয়ে রান্নাঘরে রেখে দে জ্বালানির কাজে ব্যবহার করা যাবে এরপর তারা আখগুলো কেটে বাড়িতে নিয়ে যায় আর আখের আগাছাটাগুলো রান্না করে চড়িয়ে চিটিয়ে ফেলে দেয় পরদিন শেফা রান্নাঘরে যেতে দেখে রান্নাঘরে অনেক বড় বড় আক হয়েছে হ্যাঁ রে মিনা কোথায় গেলে তাড়াতাড়ি আয় দেখে যা কি হয়েছে আরে মা আমাদের রান্নাঘরে এত সুন্দর বড় বড় আক কোথা থেকে এলো কালকে যে আগাছাটাগুলো ফেলে দিয়েছিলাম সেই আগাছাটগুলো থেকে এত সুন্দর সুন্দর আক হয়েছে হ্যাঁ রে মা তাই তো দেখছি নিশ্চয়ই আল্লাহ আমাদের উপর দয়া করেছে ভালোই হয়েছে মা এখন থেকে তুমি রান্নাঘরে রান্নাও করতে পারবে আবার আগগুলোকে পাড়াও দিতে পারবে চুড়া আসলেও চুরি করতে আর পারবে না পরদিন শেফা সে আগগুলোকে আবার বাজারে বিক্রি করতে নিয়ে যায় আর সেইগুলো দূরে থেকে টিঙ্কু মিয়া দেখে খুব হিংসায় জ্বলতে থাকে আর বাড়িতে যে বলে তুমি কোনো চিন্তা না আজকে আমি ওদের সবগুলো আগ সাবার করব। দাঁড়াও এরপর দুষ্টু শেয়ালিনী সেই রান্নাঘরে আগগুলো দেখে বলে ও তাহলে এই ব্যাপার তোরা এখানে আখের চাষ করেছিস দাঁড়া একটা আঁকও আজকে আর রেখে যাব না ওরে বাবারে উরে মা এ কি হলো আমার দেখি কারেন্টে শক লেগেছে কে আছে আমাকে বাঁচাও বাঁচাও হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন ধন্যবাদ